সুপ্রিয় দর্শক, গতকাল রোববার 4ই আগস্ট লক্ষ্মীপুরে ঘটে গেছে একটি ধ্বংসাত্মক ঘটনা, যে ঘটনায় আপনার কোটা আন্দোলনকারীর চারজন এবং আওয়ামী যুবলীগের ছাত্রলীগের প্রায় সাতজন মারা গেছে, অর্থাৎ 11 জন লাশ শনাক্ত করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। তার মধ্যে আন্দোলনকারী যারা নিহত হয়েছে তাদেরকে তাদের পরিবারের কাছে তারা হস্তান্তর করেছে। মানে গতকালকে যে কোটা আন্দোলনকারী যে চারজন শিক্ষার্থী মারা গেছে তাদেরকে তাদের স্বজনরা নিয়ে গেছে, নিজেদের জিম্মায় নিয়ে গেছে, এমনটা জানিয়েছে আমাদেরকে হাসপাতাল কর্তৃপক্ষ অরূপ পাল। এছাড়াও গতকাল রাত্রে আপনার এই হাসপাতালের মর্গের যে ডোম আছে ফারুক, তিনি মেয়র আবু তাহেরের বাসার এলাকা থেকে 60টি লাশ উদ্ধার করেছে। যুবলীগ, ছাত্রলীগ সহ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের প্রায় 60টি লাশ এখানে হাসপাতালের মর্গে পড়ে আছে। অর্থাৎ গতকালকে লক্ষ্মীপুর পুরো শহরটা ছিল একটি মৃত্যুপুরী এলাকায়। দফায় দফায় সংঘর্ষে এই প্রায় 11টি প্রাণ চলে যায়। আমরা এমনটা প্রত্যাশা করবো আজ যেন একটি প্রাণ যেন না যায় লক্ষ্মীপুরে, যেন শান্তির সুবাতাস বয়ে আসে। আইন শৃঙ্খলা বাহিনী এবং সংশ্লিষ্ট যারা আছে তারা যেন উদ্যোগ নিয়ে যেন এই সংঘর্ষটা আপনারা থামান, এমনটা প্রত্যাশা করেন লক্ষ্মীপুর শহরের প্রত্যেকটি মানুষ। মোহাম্মদ রুবেল হোসেন, সদর হাসপাতাল, লক্ষ্মীপুর।